চকোটা ঠান্ডা?
খুলে দাও, আর ঠান্ডা হবে না।
আচ্ছা দাঁড়াও খুলে দিচ্ছি, একটু নর্মাল হোক। আর এখন চকলেট ফ্রিজে রাখতে হয়, না হলে চকলেট গলে যাবে মা, গরম পড়েছে তো। আর তোমাকে এগুলো কে দিল? এই কালারগুলো কে দিল?
তুমি দিচ্ছ এটা।
আমি দিয়েছি? যে তুমি খেলা করছো, রং করবে না? তুমি ড্রয়িং করো, ড্রয়িংয়ের মধ্যে রং করো। রং। এই দেখ মশা বসেছে, দেখছিস কি বড় একটা মশা বসেছিল, মেরে দিয়েছি। আচ্ছা শোনো, তুমি তাহলে ড্রয়িং করো একটু। কেন ড্রয়িং করবে না কেন? এতগুলো কালার দিলাম। এই কালারটা ছোটো হয়ে গেছে, কিন্তু সঙ্গে রাখো, ওদের সঙ্গে রাখো, ফেলো না এখন। এই বাবু ওটা ফেলো না, ওটা নাও।
আমার কাছে থাকবে। হলুদ কালার, হলুদ কালার, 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 আমার।
আর ওই চকোটা কে দিয়েছে?
তুমি দিয়েছো।
আচ্ছা
খুলে দেবো?
খুলে দেবো?
হ্যাঁ।
তাও খুলে দিচ্ছি, তাও আমাকে।
আমি এমনি রাখবো না।
আচ্ছা খাও। হ্যাঁ বিছানায় রেখো না চকো, বিছানায় রেখো না, খাও। কি বাটি নেবে? দাঁড়াও দিচ্ছি। এই না বাটি নাও। এই না বাটি। এটা বার করতে পারছো না? দাও আমাকে।
দিদি কাপ, দিদি দিদি খা, ডিং ডিং ডিং, খাবা খাবা।
খাও, হাতে রাখলে গলে যাবে কিন্তু, খুব গরম পড়েছে।
খাবো তো।
খেয়ে নাও। কেমন খেতে? ভালো? আচ্ছা।
মেটা মেটা নাচছে।
ব্যথা ব্যথা লাগছে? কোথায় ব্যথা লাগছে?
মেটা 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 মেটা।
কি নিয়ে আসবি? কি নিয়ে আসবে বাবা? হ্যাঁ সব ক্লিপ না মা, এই ক্লিপটা আমার হাতে ছিল, আমি চলে এলাম নিয়ে। সব ক্লিপ নিয়ে এলে হবে না, জামা কাপড় কিসে মেলবে? এইটা কাঁচা কাঁচা করবো না, তোমার এই লাল জামাটা যেটা পরে আছো, রেড কালারের জামাটা, এটা কাঁচা কাঁচা করতে হবে।
বোকার জামাটা আমার বোকার জামাটা পরিষ্কার করো।
পরিষ্কার? ওটা নষ্ট হয়ে গেছে মা, জামাটা আর পরিষ্কার করা হবে না, নষ্ট হয়ে গেছে, নষ্ট।
আমার ভাই ঢুকে আছে।
ভাই ঢুকে গেছে? ও তো তুমি দিলে ঢুকিয়ে তো, তুমি ঢুকিয়ে দিলে তো।
চলো চলো
চলো চলো ভাইকে বাঁচাই, চলো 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 চলো, ছুটে ছুটে যাই, ছুটে ছুটে যাই।
চলো, ভয় লাগছে তো, ভয় লাগছে, কামে চলো।
হ্যাঁ হ্যাঁ, এই তো ভাই, এই তো ভাইকে বাঁচিয়ে নিয়েছি।
কামে দিয়েছে।
কামড়ে দিয়েছে?
হ্যাঁ,
কে কামড়ে দিয়েছে? গরিলা?
মা বাবা মা কয়টা কামে নিল।
গন্ডার কামড়ে দিল? ওরে বাবরে বাবরে বাবরে, ওই তো সত্যি তো কামড়ে দিয়েছে। এচু এচু এচু, আম্মু বসো বসো বসো, এখানে বসো। হুম হুম হুম, গন্ডার থাকে, হ্যাঁ গন্ডার কামড়ে দিল।
গোড়া থাকে, গোড়া। মা কারণ খাইয়ে করে না।
বাবা কি খাচ্ছ ওগুলো তুমি?
এগুলো
তো মুই না খেয়ে মুইগুলো নিয়ে খেলা করছো? হুম
কাপা কাপা আছে।
হুম, খাও।
টাকা তো, সে টাকাটা কই?
কই টাকাটা কই?
টাকাটা কই?
কই টাকাটা কই?
টাকা আমার কাছে আছে।
এটা কি?
এটা মুই
এটা কি?
দেখো টাকা
মুড়ির মধ্যে টাকা রাখে ওরকম? বার করো টাকাটা, বার করো। আর মুড়িগুলো খাও, খেলে খা, নাহলে আমাকে দে। না, মুড়ি নিয়ে খেলা চলছে।
কই মুই? বেশি টাকা আমার কাছে।
ব্যাস, আর তাহলে ওই মুড়ি খাবি না, সব খেলনা নিয়ে যা ঢুকোচ্ছিস মুড়ির মধ্যে, একদম আর খাবি না ওই মুড়ি, সব ঢুকিয়ে দিচ্ছিস।
এটা মুই খাবো, এটা মুই খাবো। আমার আজ পকেটে এসেছে।
দাঁতে পোকা আছে, আর এইটার উপর যে তুই দাঁড়ালি, এটা তো আবার পড়ে যাবি।
হুম
হুম, বাবা এটার উপর দাঁড়াতে বারণ করে না, পড়ে যাবি তো?
হুম হুম
পড়বি না? দাঁড়া পড়। কি আছে দাঁতে পোকা আছে?
হুম
কই পোকা দেখি। বাবারে, তার জন্য ব্রাশ করছো?
হুম।
আচ্ছা,
ইয়ে
আস্তে আস্তে ব্রাশ করো, আস্তে আস্তে।
এটা কি হলো?
কি হলো,
আমার মধ্যে গায়ে খুঁজে গেছে।
থুতু লেগে গেছে?
হুম।
যা।
এটা কি করছিস?
পুঁতি করছি, পুঁতি করছি।
হুম, কত করছিস? ওঠ
না
ওঠ, একটা কথা জিজ্ঞাসা করবো।
মা, পুঁতি করিনি তো।
আচ্ছা বেশ, জানি তুমি পতু করনি, মুখে আওয়াজ করছো আমি জানি। বেশ ওঠো ওঠো, একটা কথা বলি, মুখে এরকম আওয়াজ করো না, ওঠো ওঠো, এখানে এসো। তোমার বসো বসো বসো। তোমার ভালো নাম কি বলো?
মাম ভালো, আমার ভালো নুডু।
না, ওটা তো আমরা ডাকি, তোমার ভালো নাম কি?
হারা নুডু নাই, নুডু।
নদু রায় তো ভালো নাম নয়, এটা তো আমরা ডাকি। তোমার ভালো নাম কি? আচ্ছা, রাইমা কার নাম? রাইমা কার নাম? কার নাম রাইমা? আচ্ছা আচ্ছা, তোমার ভালো নাম নদুরাই। এদিকে এসো নদুরাই। আচ্ছা, তোমার ভালো নাম নদুরাই, এখানে এসো নদু। নদু নামটা ভালো লাগে তোমার? এ পুচু, পুচকি বুড়ি, এখানে শোনো তো মা, শোনো গো, এটা কে নেবে? এটা কে নেবে?
আমি নেব।
এখানে এসো তাহলে, আগে তোমার ভালো নামটা বলো। বলো রাইমা রায়।
নাই মারাই,
তাহলে বলছো না কেন এতক্ষণ?
আমি দিলে টাকা নেব।
সব দেবো, কিন্তু তুমি তোমার ভালো নাম বলছো না কেন?
বলবো।
বলো, ভালো নাম বলো।
তার নাম আমার
হুম,
দাই।
নদু রায় তো ডাক নাম, ভালো নাম নয়।
হ্যাঁ,
বা নদু রায় তো ডাক নাম, আমরা ডাকি। তোমার ভালো নাম কি?
চকো, সব চকো।
হুম, সব চকো চাই?
হুম হুম,
সব চকো চাই? তুমি সব চকো কি করে খাবে? ওরে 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 ওরে, ওই জায়গাতে উঠতে পারবি না রে, পড়ে যাবে কিন্তু।
কিছু পড়ে যাবো না।
ও খাবে,
সব চকো খাবো।
কিন্তু সব চকো তো নেই, একটাই তো আছে চকো রেড। আচ্ছা, একটা চকো দিলে হবে না?
চলো, আছে।
আচ্ছা, বাইরেই তো আছে, বলছি একটা চকো দিলে হবে না? সব দিতে হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখছি।